আমি আমি চাচ্ছি যে শিকারীরা যারা আপনার মাধ্যমে জানতে পারছে তারা যেন এসে নিজে নিজে চোখে দেখে যায়।
আচ্ছা,
আর তারা তাদের যদি বসতে এমনি ইচ্ছা করে তাহলে তাহলে দশটার থেকে একটা পর্যন্ত বসাবো। হ্যাঁ, তারা হ্যাঁ হ্যাঁ আসতে পারে, তারাও বসে টেস্টিং করতে পারে নিজেদেরটা।
মানে তারাও ছিপ টিপ নিয়ে আসতে পারে। আচ্ছা, আপনারা ব্যাকে যে ঝিলটি দেখছেন এটি রাজকুমার দা এর ঝিল, নন্দননগর বেলঘরিয়াতে অবস্থিত। এটা অনেকে লোকনাথ মন্দির ঝিল নামেও বলে থাকেন। তো এই ঝিলে আগামীতে খুব তাড়াতাড়ি একটি পাস ওপেন হতে চলেছে। তার জন্য আগামী রবিবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এখানে একটি টেস্টিং করা হবে শিকারীদেরকে ডেকে। তো শিকারীরা যাতে এখানে এসে নিজেরা বসে সেই টেস্টিংটি করতে পারে তার জন্য এই ভিডিওটি আজকে শ্যুট করা হচ্ছে। এবং তার পাশাপাশি সে তখনই যদি মাছ খায় বা মাছের মুখ থাকে তাহলে সেই হিসাবে পুকুরের ডেটটি নির্ধারিত করা হবে এবং পুকুরের রেটও নির্ধারণ করা হবে। তাহলে রাজকুমার দা আসছেন, রাজকুমার দার সঙ্গে সরাসরি জিজ্ঞাসা করে নিচ্ছি যে কিভাবে কি উনি বন্দোবস্ত রাখছেন এবং তার পাশাপাশি ঝিলের নিয়মকানুন কি থাকবে পাস চলাকালীন সময়ে সেটাও আমরা জেনে নেব, বা কতগুলি সিটের খেলা হতে পারে সেটাও কিন্তু আমরা দাদার কাছ থেকে জেনে নেব। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, দাদা চলে আসুক, দাদার সঙ্গে সরাসরি কথা বলে নেব। দাদা, আগামী রবিবার মানে হচ্ছে যত সম্ভব উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে টেস্টিংয়ে বসাচ্ছেন। কজনকে মোটামুটি বলেছেন?
ছ ছজন
ছজনকে বলেছেন। বসাবেন কোন দিকে?
মানে মিডিলটা গ্যাপ রেখে দু দুপাশ দিয়ে।
মানে রাস্তার এই যে পারে আমরা দাঁড়িয়ে আছি এই পারে এই মিডিলটা গ্যাপ রেখে ওই দূরে মানে একচল্লিশ বিয়াল্লিশ নাম্বারের দিকে বসাবেন আর ওই গাছের ওই দিকটায় বসাবেন, তাই তো?
হ্যাঁ, এইবারে
এই দুটো দিকে। আচ্ছা, এই মাছ খাওয়ার ওপর ডিপেন্ড করে তারপর কি সিদ্ধান্ত নেবেন?
মানে শিকারিরা খুব আমাকে রিকোয়েস্ট করছে পুকুর খোলার জন্য, এই কারণেই আমি টেস্টিংটা বসছি না। হ্যাঁ, মাছ যদি ভালো খায় তাহলেই তাহলেই টিকিট ডিক্লেয়ার হবে, জানুয়ারি মাসে টিকিট হবে। আর মাছ যদি ভালো না খায় তাহলে টিকিট গরমকাল ছাড়া ডিক্লেয়ার হবে।
আচ্ছা, তাও আনুমানিক টিকিটের মূল্য কীরকম রাখবেন ঠিক করেছেন?
ওই একই থাকবে, আড়াই হাজার টাকা থাকবে।
আড়াই হাজার টাকাই থাকবে। এবং যেরকম আপনি টিফিন বা জল খাবার দাবারের ব্যবস্থা রাখেন সেরকম টিফিন আর জল চায়ের ব্যবস্থাটা থাকবে।
মানে টিফিন আর জলটা, আচ্ছা হ্যাঁ, ওটা যতদিন আমি পুকুর করবো এই জিনিসটা থাকবেই।
হুম, আচ্ছা। আর সেক্ষেত্রে আর একটা কথা যেটা, সেটা কি লটারি করবেন?
হ্যাঁ হ্যাঁ, লটারির মাধ্যমে, না নাহলে বাইরের শিকারিরা মাছ ধরতে পারবে না।
লটারির মাধ্যমেই? আচ্ছা, তা না হলে ওটা একটা প্রবলেম অবশ্যই আছে।
না, বাইরের না।
আর আর একটা খবর শুনলাম আপনি সুভাষপল্লীর ঝিলটা নাকি নিয়েছেন?
হ্যাঁ, এটাকে সামনের বছর থেকে আমার মানে নতুন পুকুর আমি নিজে নিয়েছি, আমি মানে অল্প পয়সায় ওই ওই পুকুরটা খুলবো।
আচ্ছা,
এই বছর আর হবে না, সামনে ছাব্বিশ পঁচিশে খুলবো।
পঁচিশে ওইটা খুলবেন।
হ্যাঁ
ওটা কি এখন থেকে পাট করে রেডি করা শুরু করেছেন?
হ্যাঁ হ্যাঁ ওটা ওটাকে রেডি হচ্ছে, রেডি হয়ে মাছ ফাছ দিই, তারপরে টেস্টিং ফেস্টিং করে আবার খুলবো।
আচ্ছা আচ্ছা। আর আগামী রবিবার যে উনত্রিশ তারিখ টেস্টিংটা হচ্ছে, আমি হয়তো আসতে পারবো না, তো সেক্ষেত্রে আপনাকে বলছি কীরকম কি মাছ খেলো সেটা কিন্তু অবশ্যই আমাকে একটু জানাবেন। আর মাছ খাওয়ার ভিডিও যদি তুলতে পারেন বা মাছের ভিডিও যদি দেখাতে পারেন তো সেটাও আমাকে একটু পাঠাবেন, তাহলে আমি সেটাও শিকারীদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আমি আমি চাচ্ছি যে শিকারীরা যারা আপনার মাধ্যমে জানতে পারছে তারা যেন এসে নিজে নিজে চোখে দেখে যায়।
আচ্ছা,
আর তারা তাদের যদি বসতে এমনি ইচ্ছা করে তাহলে তাহলে দশটার থেকে একটা পর্যন্ত বসাবো। হ্যাঁ, তারা হ্যাঁ আসতে পারে, তারাও বসে টেস্টিং করতে পারে নিজেদেরটা।
মানে তারাও ছিপ টিপ নিয়ে আসতে পারেন। আচ্ছা, আর টেস্টিংয়ে যারা আসবেন তাদের জন্য কি কোনো টিফিন টিফিনের ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, তাদের জন্য দুপুরে লাঞ্চ থাকবে।
তার জন্য দুপুরে লাঞ্চের ব্যবস্থা রাখছেন।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনারা জানতেই পারলেন রাজকুমার দা সমস্ত শিকারীদেরকে নিমন্ত্রণ জানাচ্ছেন পুকুরে টেস্টিং করার জন্য। শুধুমাত্র চারজন ছজন টেস্টিং করে দেখুক সেটাও উনি চান না, চান আসুন আপনারা, আপনারা নিজেরা ছিপ ফেলে দেখে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন পরবর্তীতে পাশের সময় আপনারা আসবেন কি আসবেন না। আর আপাতত এই টেস্টিংয়ের দিন দুপুরে লাঞ্চের ব্যবস্থাও থাকছে। তাহলে আমি আর বিশেষ কথা বাড়াচ্ছি না। মাছ খাওয়ার ওপর ডিপেন্ড করে জানুয়ারি মাসের দু হাজার পঁচিশ সালে নতুন করে ঝিলটি ওপেন হতে চলেছে।